হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো রিলস আসক্তি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। এর কিছু সাইকোলজিক্যাল টেকনিক আপনাদের সামনে শেয়ার করব। এই রিলস আসক্তি কিন্তু দিন দিন বেড়েই চলছে মানুষের প্রতি। ছোট বয়স থেকে বড় বয়সে সবাই যেন রিলসের প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছে। এই আসক্তি কিন্তু আমাদের কাজের এবং পড়াশোনার ক্ষেত্রে অনেক খারাপ প্রভাব ফেলছে। চলুন এই রিলস আসক্তি থেকে আমরা কিভাবে বের হতে পারবো এর কিছু সাইকোলজিক্যাল টেকনিক আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমটি হলো time blocking technique. Time blocking টেকনিকটা হলো আমরা সময় বেঁধে রাখবো কতটুকু সময় আমরা এই রিলসটা দেখব। এই টাইম ব্লকিং টেকনিকটা কিন্তু অনেক কার্যকরী। এটা সহজ মনে হলো, যারা রিলসে বেশি আসক্ত তারা যদি নিজেকে টাইম বেঁধে রাখে আমরা এতটুকু সময় কিন্তু রিলস দেখব, তাহলে কিন্তু সময় অন যারা ব্যয় করতো বেশি সেটা কিন্তু ব্যয় হবে না। এরপরে হলো মাইন্ডফুলনেস প্র্যাকটিস। মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা হলো যখন কেউ যদি রিলসে আসক্ত সে নিজেকে বলতে হবে কেন আমি রিলসটা দেখছি, এটা আমার কি কাজে আসছে। এভাবে নিজের নিজের প্রতি কিভাবে স্যাটিসফ্যাকশন বা নিজেকে বোঝানো যায়। এরপর হলো ডেটক্স, ডোপামিন ডেটক্স। ডোপামিন ডেটক্সটা হলো আমরা চব্বিশ ঘন্টা বা একদিন এই রিলস দেখা বন্ধ রাখবো, এর বদলে আমরা অন্য কিছু করব যেটা আমাদের জন্য কার্যকরী। দেখব যে আমরা এটা থেকে দূরে থাকতে পারছি কিনা। এরপরে হলো ট্রিগার কন্ট্রোল। ট্রিগার কন্ট্রোল হলো যখন আমরা রিলসে, যারা রিলসে আসক্ত, কখন আমরা রিলসটা দেখছি, যখন আমরা বোর হচ্ছি বা একাকিত্ব হচ্ছি, তখন কিন্তু সময় ব্যয় করার জন্য আমরা কোনো রিলসে সময় ব্যয় করি। এই এটা থেকে বিরত থাকার জন্য তখন আমাদের অন্য কিছু করতে হবে। এরপর হলো রিপ্লেসমেন্ট টেকনিক। রিপ্লেসমেন্ট টেকনিকটা হলো যখন আমরা রিলসে সময় ব্যয় করছি তখন এটার বদলে যদি আমরা ইউটিউবে গিয়ে শিক্ষণীয় ভিডিও দেখি কিছু, তাহলে কিন্তু সেটা আমাদের জন্য উপকারে আসবে। এভাবে কিন্তু রিলস থেকে, রিলসের আসক্তি থেকে বের হওয়া যায়। এরপর হলো অ্যাপ লিমিটার ব্যবহার করা। অনেক মোবাইলের সিস্টেমে রয়েছে অ্যাপ লিমিটার, সেটা থেকে কিন্তু কন্ট্রোল করা যায় কতটুকু সময় আমরা রিলসটা দেখছি। এভাবে কিন্তু কন্ট্রোলার ব্যবহার করা যায় মোবাইলের ভেতরেই।
এরপরে হলো রেওয়ার্ড সিস্টেম। রেওয়ার্ড সিস্টেমটা হলো যে আমরা এত সময় রিলস থেকে বিরত থাকলে আমি নিজেকে নিজে পুরস্কৃত করব। যদি ছোট ছোট পুরস্কার আমাদের এই আসক্তি থেকে বের করা সম্ভব। এরপর হলো কগনিটিভ রিস্ট্রাকচারিং। কগনিটিভ রিস্ট্রাকচারিংটা হলো রিলস আমাদের এই ভাবতে হবে যে রিলস আমাদের সাময়িক সময়ে আনন্দ দেয়, এটা আমাদের লং টার্ম আনন্দ দেয় না। এটা কিন্তু আমাদের মনোযোগ, সময় দুইটাই নষ্ট করে। এভাবে নিজে নিজেকে বিল্ড আপ করতে হবে, মাইন্ড সেট আপ করতে হবে। এভাবে কিন্তু আমরা রিলসের আসক্তি থেকে দূরে থাকতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং এই টেকনিকগুলো অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।